আলাইকুম, সবাইকে জানাচ্ছি শারমিন ব্লগে welcome. চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও নিয়ে। তো সকাল সকালই দেখতে পাইতেছেন একদম রেডি, এই তো জ্যাকেট ম্যাকেট পরে মোটামুটি। কেন রেডি হলাম আসলে যাবো একটু বাহিরে। তো আজকে টুকটাক একটু সাপ্তাহিক বাজার করব। তো এ পর্যন্ত দেখলাম আপনারা অনেকে আমার গ্রোসারি শপিংটা খুব পছন্দ করেন ভিডিওটা, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। তার এখন যেহেতু যাব টুকটাক বাজার টাজার করতে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো সেজন্য আসলে স্টার্ট করা। তো চলুন একসাথে যাই, কোন মার্কেটে যাই আসলে এটা এখনো বলতে পারতেছি না, তবে যেখানে যাই চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার কী কী টুকিটাকি বাজার টাজার করলাম। আসলে দেখা যায় বাচ্চাদের ঘরে একটা না একটা কিছু মিসিং থাকে, আর না থাকলে পিচ্চিরা যা করে, মানে মনে হয় একটা জিনিস নাই আজকে এটা খাইতে হবে। আর আমার আয়াতের মতো পাবলিক যাদের ঘরে আছে তারা তো অবশ্যই বুঝতে পারবেন, এই এই বয়সের বাচ্চাগুলো খুব বেশি বিরক্ত করে। যে আমি বলি আজকে এটা নাই তুমি অন্যটা খাও, না আজকে আমার এটা খাইতে হবে। তো তার আসলে আজকে জুস শেষ হয়ে গেছে, সে স্কুলে যাওয়ার আগে আমাকে বলে গেছে মামা আমার কিন্তু জুস নাই, এটা কিন্তু তোমার মনে রাখতে হবে। তো যে তুমি ওয়ার্নিং দিয়ে গেছে, তো এখন যাই আগে তার মেন জিনিস নিয়েই, পরে অন্য যা যা আছে টুকটাক বাকিটাকি সব কিছুই নিব। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। একদম সকাল সকাল আমার বাসা থেকে স্টার্ট করলাম। লাস্ট আর কি কি আছে সেটা দেখার জন্য অবশ্যই শারমিন ব্লগের সাথেই থাকতে হবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
তো বাজার যেহেতু করতে যাব অবশ্যই আমার সঙ্গীটাকে সাথে নিয়ে যাইতে হবে, তাই না?
And guess you're trying to stay strong and fake a smile until I.
আর আমার সঙ্গীটা কি বাজারে সেটা দেখাই আগে। আমার Store রুমটা একদম মানে হিজিবিজি হয়ে রয়েছে, প্লিজ প্লিজ একটু ইগনোর করবেন।
And guess you're trying to stay strong and fake a smile until
অনেকদিন যাবত ধরা হয় না, শীতের দিন তো দেখা যায় কাজ করতে তেমন একটা ভালো লাগে না। তো আমার সঙ্গীটা কি হলো জানেন, এই যে আমার বাজার করার সঙ্গী, আমার সে ট্রলি ব্যাগটা, এটা ছাড়া কি হয়? আসলেই না। কারণ যেহেতু টুকটাক একটু বেশি বাজার করবো সেজন্য ট্রলি ব্যাগ লাগবে। আমি আবার হাতে করে ব্যাগ দুই কেজি তিন কেজি এর চেয়ে বেশি আমি জিনিস নিতে পারি না, আমার অনেক সমস্যা হয় হাতে।
Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday.
তো আমার এই ট্রলি ব্যাগটার জন্য নিলে আমার অনেক ইজি হয় বাজার করতে, সেজন্য এই সঙ্গীটাকে সাথে নিয়ে যাই।
Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way.
এই তো let's go,
Got a build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay.
দেখতে চলে আসছে।
Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same.
এই তো এখন
I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay.
দেখেন দেখতে পেতে ঘরে
Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay.
আজকে তেমন একটা ঠান্ডা নাই, হালকা একটু বাতাস, তারপরও এতটা ঠান্ডা মনে হইতেছে না।
And tell me what's wrong and why you never
গত সপ্তাহ যে ঠান্ডা ছিল, আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি ওয়েদারও ভালো। আর এই যেখানে কনস্ট্রাকশনের কাজ হইতেছে প্রায় অনেক বছর, আমি মূল ফাগুন আসার পর থেকে দেখতেছি এখানে কাজ হইতেছে, কাজ হইতেছে। এত লেট করে এরা কাজ করে। এই যে কি সুন্দর। এই তো চলে আসলাম একটু দ্বিতীয়তে। দেখা যায় সাপ্তাহিক টুকিটাকি বাজার, এটার মধ্যে আমার বেশি আসা হয়। এর আগে মনে হয় একটা ভিডিওতে বলছি, এটা আমার বাসার কাছে।
তো এই তো চলে আসলাম মার্কেটে। এখন আল্লাহর নাম নিয়ে শুরু করে দেই কেনাকাটা। কি কি মিসিং আছে বা কি কি নিব সেটা তো আর প্ল্যান করে আসি নাই, তো দেখা যাক কোনটা প্রয়োজন কোনটা নিতে হবে। তো এই তো ঢুকিয়ে পড়লাম একদম। প্রথমে এই সাইডে হলো একদম সালাদের জিনিসগুলা, টমেটো প্লাস লেটুস পাতা যা যা আছে। আর এ পাশে দেখলাম খেজুর উঠাইছে, তো খেজুরটা অনেক ভালো ছিল। দাম জানি না কম বা বেশি সেটা জানি না, তবে খেজুরটা দেখতে অনেক সুন্দর ছিল, অনেক বড় বড়। আর এটা হলো কেকের, এটা অবশ্য দেখতেছিলাম জিনিসটা কি আমি নিয়ে নাই। এখন চলে গেলাম ফলের সাইডে। তো প্রথমে নিয়ে নিলাম কলা। কলাটা আবার দেখা যায় আপনাদের ভাইয়া মানে আয়াতের পাপা খুব পছন্দ করে, সে প্রত্যেকদিন একটা কাজে নিয়ে যায়, তো সেজন্য আমার কলাটা খুব লাগে এবং আয়াতও অনেক পছন্দ করে। তো কলাগুলো দেখতে সুন্দর ছিল, তো নিয়ে নিলাম। আর এই পাশটা হলো ওই তো আয়াত বুড়ির কর্নফ্লেক্স, এটা তো জানেনই যারা আয়াতের ভিডিও রেগুলার দেখেন বা ভালোবাসেন তারা তো অবশ্যই জানেন আয়াতের কি লাগে। এই পাশটা দুধ নিয়ে নিলাম, ভাবছিলাম পুডিং বানাবো সেজন্য দুই প্যাকেট দুধ নিয়ে নিছি। সংসারে দেখা যায় হাজারটা মিস থাকলেও মানে মনে নাই কিনতে হবে, তার মধ্যে একটা জিনিস হলো লবণ। লবণটা কেন জানি মনেই থাকে না নিতে, তো আজকে ফাইনালি মনে করে প্রথম গিয়ে লবণ নিয়ে নিলাম। এটা আমার না অনেক ভাবিদেরই শুনি এরকম হয় যে লবণ কিনতে মনে থাকে না বা বলতে মনে থাকে না। এটা হলো মহিলাদের একটা প্রবলেম, ছোটখাটো একটা জিনিস মনে থাকে না। এই তো টুকটাক সংসারে কত কিছু লাগে, আর পিচ্চিগুলা সংসারে তো মানে বাসায় তো অনেক কিছু নিতে হয়। তো এই পাশটা আবার দেখতেছিলাম মানে যে গ্লাস টাস প্লেট টেট এই জিনিসগুলো রাখছে, সুন্দর বাটিগুলো উঠাইছে। তো বাটিগুলোর দাম কিন্তু কম ছিল না, মোটামুটি ভালোই ছিল। এই তো বারো টাকা নব্বই পয়সা, তাও আবার পাঁচ পার্সেন্ট অফার দিয়া, বুঝতে পারতেছেন মোটামুটি কম না কিন্তু। তো ওই তো দেশে যাবো প্ল্যান করতেছিলাম বলে বোনের বাচ্চাদের জন্য খেলনা দেখতেছিলাম, মেয়ে বাবুর জন্য ছেলে বাবুর জন্য গাড়ি পুতুল। তো আসলে নেওয়া হইলো না, দেখতেছিলাম আসলে, কিন্তু দামে প্লাস পছন্দ ওইরকম মনের মতো হলো না, সেই জন্য নেই নাই। এই তো আমার বড় মেয়েরটা এবার খুব পছন্দের পাতাতে আর ওই যে প্রথমে বললাম আয়াতের জুস, যেটার উদ্দেশ্যে আজকে মার্কেটে যাওয়া, যে আমাকে ওয়ার্নিং দিয়ে গেলো, মেয়ে তো না মাঝে মধ্যে মনে হয় সে হলো আমার শাশুড়ি, আয়াত বুড়ি, শাশুড়ির মতন সে অর্ডার দেয়, থ্রেট দেয়। তো তারপরে সে জুস নিয়ে নিলাম। তো ওই তো ফাইনালি টুকটাক সব গুছাই টুসাই একদম চলে আসলাম ক্যাশ কাউন্টারে। তো সবকিছু মিলে এই ছিল আজকে আমার ব্লগ। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে, ভালো লাগবে। আর কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।